সম্মানীয় দর্শক বন্ধুরা, গ্রামীণ মানুষদের জন্য অত্যন্ত বড় সুখবর। আপনারা জানেন, লোকসভা নির্বাচনের পর প্রধানমন্ত্রী নতুন করে দেশজুড়ে 3 কোটি বাড়ির অনুমোদন দেন এবং কয়েকদিন আগে পশ্চিমবঙ্গের জন্য আরও 4 লক্ষ নতুন বাড়ি তৈরির অনুমোদন দেওয়া হয়েছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গে জুড়ে প্রায় 15 লক্ষ বাড়ি তৈরি হবে বলে জানা যাচ্ছে। তার মধ্যেই উঠে এলো দারুণ সুখবর। বর্তমানে প্রতিটি জিনিসের দাম বেড়ে গেছে, তাই গরিব মানুষদের যাতে বাড়ি তৈরিতে অসুবিধা না হয় সেই জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে modi সরকার। এতদিন পর্যন্ত গ্রামাঞ্চলে বাড়ি তৈরির জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনায় 1,20,000 টাকা দেওয়া হতো। এবার থেকে সে টাকার পরিমাণ দেড় গুণ হতে চলেছে, অর্থাৎ প্রায় সেই টাকার পরিমাণ হতে চলেছে 1,80,000 টাকা। এই যে টাকার পরিমাণ বাড়তে চলেছে সেটি আগামী বাজেটে, অর্থাৎ দিন কয়েক পর কেন্দ্র সরকারের যে পূর্ণাঙ্গ বাজেট রয়েছে সেখানেই বাড়তে চলেছে বলে জানা যাচ্ছে। এই নিয়ে প্রতিবেদনে যে গুরুত্বপূর্ণ আপডেট সরাসরি আপনারা দেখুন। বলা হচ্ছে, গ্রামাঞ্চলের বহু মানুষের এই স্বপ্ন পূরণ করা হয় না। স্বল্প আয়ের কারণে অনেকের পক্ষে স্থায়ী বাড়ি তৈরি করা সম্ভব হচ্ছে না। প্রধানমন্ত্রী আবাস যোজনার দিকে তাকিয়ে আছেন অনেকেই। তাদের এই আশা পূরণ হতে পারে 2024-25 অর্থ বছরের পূর্ণাঙ্গ বাজেটে। রয়টার্সের প্রতিবেদন অনুসারে দুটি সরকারি সূত্র বলছে যে গ্রামীণ আবাসনের উপর ভর্তুকি বাড়ানো হতে পারে, 50% বাড়তে পারে ভর্তুকি। গ্রামবাসীদের জীবনযাত্রার মান উন্নত করতে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্প চালাচ্ছে। এর অধীনে গত 8 বছরে 2.60 কোটিরও বেশি পরিবারের ছাদ শক্ত হয়েছে। সরকার আগামী বছরগুলিতে গ্রামে অতিরিক্ত 2 কোটি বাড়ি নির্মাণ করবে, যা এই বছরের বাজেটে ঘোষণা করা হতে পারে। বর্তমানে ইট ও সিমেন্টের দাম অনেক বেড়েছে। কাঁচামালের ক্রমবর্ধমান খরচের কথা মাথায় রেখে ভর্তুকি বাড়ানোর প্রস্তাব দিয়েছে পল্লী উন্নয়ন মন্ত্রক। গত মাসে কেন্দ্রে সরকার গঠনের পর modi সরকারের মন্ত্রিসভা গ্রামীণ ও শহরাঞ্চলে 3 কোটি বাড়ি নির্মাণে সহায়তা করার কথা ঘোষণা করেছিল।
তাহলে বুঝতে পারছেন, 2024-25 সালের বাজেট রয়েছে আর মাত্র কয়েকদিন পর। সেই বাজেটে গ্রামীণ আবাস যোজনা অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার তরফ থেকে গ্রামের মানুষদের যে বাড়ি তৈরি করে দেওয়া হয়, সেক্ষেত্রে 1,20,000 টাকা দেওয়া হতো এবং এই টাকাটি 50% বাড়তে চলেছে। অর্থাৎ এবার থেকে গ্রামের মানুষ বাড়ি তৈরির জন্য 1,80,000 টাকা পাবে। তবে কয়েকদিন পর যে বাজেট রয়েছে সেই বাজেটেই এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে এবং ফাইনাল সিদ্ধান্ত কী হয় সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে এবং এই ব্যাপারে আপডেট এলে অবশ্যই আপনাদের জানানো হবে। ধন্যবাদ।